আসসালামু আলাইকুম, Sohagi Cooking and Vlog থেকে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি টেংরা মাছের ঝোল। এখানে আমি টেংরা মাছগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে নিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি ও কাঁচামরিচ। আমি এই ছোটো মাছগুলো আগে থেকে মশলা দিয়ে মেখে নিই। দিয়ে দিলাম লবণ ও 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো রসুন বাটা, 2 চা চামচ তেল দিয়ে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব মাছ, মাখানো মাছ। আমি ছোটো মাছ রান্নার সময় ঠিক এভাবে আগে থেকে মাখিয়ে নিই। অল্প একটু পানি দিয়ে এখন আমি মাছগুলোকে কষিয়ে নেব। দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। এখন আমি 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। খুব সুন্দর একটা কালার আসছে। কষানো প্রায় শেষ। এখন দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। যেহেতু আমি টেংরা মাছের ঝোলটাই রান্না করছি, তাই আমি একটু ঝোল রেখেই রান্নাটা করব।
দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, 2 থেকে 3 মিনিট পরে উঠে নেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি তরকারি বেশিক্ষণ রাখি না, 2 থেকে 3 মিনিট রাখার পরে তরকারি উঠিয়ে নিই। আমার টেংরা মাছের ঝোল প্রায় রান্না শেষ। আশা করি আমার ভিডিওটি বন্ধুদের ভালো লাগবে।